মাত্র এক গজ কাপড় দিয়া দুই বছর বাচ্চার জন্য এই ডিজাইনের জামাটি তৈরি করে দেখাবো। জামাটি তৈরি করার জন্য দেখেন এখানে একটা কাপড় নিয়েছি। তো এই কাপড়টা নিয়েছি দেখেন সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া এবং এই কাপড়টার লম্বা আমি আপনাদেরকে মেপে দেখাবো। ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখেন। আটান্ন ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি কাপড়টা। তো দেখেন কাপড়ের দুই পাশের যে কোনো এক পাশ আমাদের চিকন করে ভাঁজ দিতে হবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন এই পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে পুরো কাপড়টার উপরে। আমরা এমনভাবে কুচি দিব যে কুচিগুলা সবগুলা কুচি যাতে এক মাপের হয় এবং কোনোগুলা কুচি যাতে ছোট বড় না হয়। দেখেন পুরো কাপড়টা আমি কিন্তু কুচি দিয়ে নিয়েছি। এবার আমাদের আরেকটা কাপড় নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো এখানে দেখেন কাপড়ের লম্বাটা আমি আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন আটান্ন ইঞ্চি পরিমাণ কাপড়ের লম্বা নিয়েছি। দুই পাশের যে কোনো এক পাশ আমাদের চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। দুই হাত বহরের মাত্র এক গজ কাপড় দিয়া আমি দুই বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। দেখেন এই পাশে কাপড়টাকে আমি সুন্দরভাবে কুচি দিয়ে নিব। প্রথমে কাপড়টা যেইভাবে আমরা কুচি দিয়ে নিয়েছি এই কাপড়টাকেও একই সিস্টেমে আমাদের কুচি দিতে হবে। এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমরা ছোট পাটটা এই বড় পাটটার উপরে এইভাবে বসিয়ে দিব। দেখেন আমি আপনাদেরকে একদম একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। দেখেন আমরা বড় পাটটার উপরে ছোট এই পাটটা বসাই নিয়ে একটা সেলাই করতেছি। দেখেন আমরা সেলাই করে নিয়েছি। এবার দেখেন এখানে দুইটা পাট নিতে হবে। এই দেখেন এই পাটটা নিতে হবে নয় ইঞ্চি পরিমাণ। এই দেখেন নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং এই পাটটা নিতে হবে সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমরা এটা লম্বা মাপ দিব। দেখেন আমরা এটা লম্বা নিয়েছি আটান্ন ইঞ্চি পরিমাণ। এই কাপড়টার লম্বাও আমরা আটান্ন ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। মানে সবগুলো কাপড়ের লম্বা আপনাদের আটান্ন ইঞ্চি পরিমাণ নিতে হবে। দুই পাশের যে কোনো এক পাশ আমাদের এই নিয়মে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। দেখেন একই সিস্টেমে আমাদের দোনোটা কাপড় এরকম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা দেখার পর আপনারা আমার চ্যানেলে ঢুকে বাকি যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখেন বড় পাটটা নিচে রেখেছি এবং ছোট পাটটা উপরে রেখেছি। তারপরে রাখার পর এখানে আমি পুরো কাপড়টা একটা সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য আপনারা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এবার আমরা কুচি দিয়ে নিব। তো এটার কুচিগুলো কিন্তু আলাদাভাবে দিতেছি। প্রথমে আমরা যে আলাদাভাবে কুচি দিয়েছি এটাও আলাদা, মানে এক একটা কুচির সিস্টেম এক এক রকম দিতে হবে, তাহলে আপনাদের জামার ডিজাইন বা জামার ফিনিশিংটা খুব ভালো আসবে। হ্যাঁ, তো দেখেন আমি পুরো কাপড়টায় ছোট ছোট করে কিন্তু আমি কুচি দিয়ে নিতেছি, আপনারা কিন্তু এইভাবে কুচি দিয়ে নেবেন। তো আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এবার এই বড় পাটগুলোর উপরে আমাদের এই ছোট পাটগুলো বসাই নিতে হবে।
দেখেন কিভাবে আমি সেলাই করতেছি, ভিডিওটা না টেনে দেখলে আপনারা কাজটা শিখতে পারবেন। সাত মিনিটের ভিডিও আপনারা টানবেন কি, টানলে তো ভাই কিছুই শিখতে পারবেন না। আর এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করতে পারে। আমি মাত্র এক গজ কাপড় দিয়ে দুই বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। দেখেন আমরা জামার নিচের পাট তৈরি করে নিয়েছি। এবার দেখেন এখানে আমরা দুইটা কাপড় একসাথে নিয়েছি, হ্যাঁ এটাকেও কিন্তু আমরা দুইটা কাপড় একসাথে নিব। তো দেখেন ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। তো এখানে কিন্তু টোটালে আমাদের চারটা কাপড় আছে। এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব। দেখেন এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিলাম। এখানে নিচের দিকে আমাদের ছয় ইঞ্চি একটা দাগ দিতে হবে। দেখেন আমি দুই বছর মেয়েদের জন্য এই জামাটা কিভাবে কাটিং করতেছি। তারপরে এটা লম্বা নিতে হবে সাড়ে ছয়, এভাবে এই দাগ অনুযায়ী এটা কেটে নিতে হবে। এখান থেকে একটু রাউন্ড করে দিতে হবে। এবার দেখেন এখানে যেহেতু দুইটা পার্ট একসাথে নিয়েছি, তো আমরা বাঁ দিক থেকে এটাকে আমরা সেলাই করে আটকিয়ে দিব। অর্থাৎ এই জামার উপরের পার্ট আমি ডাবল ডাবল করে নিয়েছি। আপনারা কিন্তু এই জামার উপরের পার্ট অবশ্যই ডাবল করে নেবেন। তো দেখেন দোনোটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবার এখান থেকে এক কালার একটা কাপড় নিতে হবে। তো দেখেন কাপড়টা আমি সোয়া দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং এখানে আমি বসাই দিতেছি। এখানে কিন্তু বসাই দিয়ে ভালো করে একটা সেলাই করে দিব। দেখেন আমি উপরের দিকে কিন্তু এই ফাইভ ইনটা বসাই নিতেছি। তো সোয়া দুই ইঞ্চি কাপড়টা কিন্তু আমি নিলাম। হ্যাঁ, আপনারা কিন্তু দুই বছর বাচ্চাদের জন্য এই সোয়া দুই ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। তারপরে দেখেন কাপড়টাকে ডাবল ভাঁজ করে আমি ফাইভ ইন আকারে একটা সেলাই করে দিব। আপনারা যদি আমার এই চ্যানেলে ঢুকেন তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো আমার এই চ্যানেলে ঢুকেন, ঢুকে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন। আপনাদের মেয়ের বয়স অনুযায়ী কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো প্রথম কাপড়টার মতো কিন্তু সোয়া দুই ইঞ্চি পরিমাণে এই কাপড়টা নিতে হবে। দেখেন আমি কিভাবে ফাইভ ইনগুলো বসাই নিতেছি, আপনারা ভালোভাবে দেখেন। ভালোভাবে যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখেন আমি এই মাঝখানে কিন্তু কাপড়টা বাড়তি রেখেছি, এখানে আমি সেলাই করে দিব। তো দেখেন এখান থেকে কিন্তু আমি প্রথমে আমরা কাপড়টা যেইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে নিয়েছি, ফাইভ ইন বসাই নিয়েছি, এখানেও কিন্তু আমাদের একইভাবে ফাইভ ইনটা বসাই নিতে হবে। দেখেন এই কাপড়টার উপরে কিন্তু আমাদের ফাইভ ইন আকারে সেলাই করতে হবে। আপনাদের মেয়ের বয়স যে কোনো বছরের জন্য আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যেমন এক থেকে দশ বছর মেয়েদের জন্য যে কোনো ডিজাইনের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। তাই চ্যানেলে ঢুকে আপনারা ভিডিওগুলো দেখেন, আশা করি কাজটা শিখতে পারবেন। তো দেখেন এই পাশে আমরা যেইভাবে লাগিয়ে নিয়েছি, এ পাশেও আপনারা একই সিস্টেমে ফাইভ ইনগুলোকে লাগিয়ে নেবেন। আমি এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে জামার লাম্বাটা মেপে দেখাবো। দেখেন আমরা এই পাশের ফাইভ ইনটা কাপড়টা সেলাই করে নিয়েছি। তারপরে এই কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এখানে আমরা ফাইভ ইনটা বসাই নিব। তো দেখেন আমি মাত্র দুই হাত বহরের এক গজ কাপড় নিয়েছি এই জামাটা তৈরি করার জন্য দুই বছর মেয়েদের জন্য। তো আপনারা চাইলে এক গজ কাপড় দিয়া দুই থেকে আড়াই বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন ঘরে বসে। তো দেখেন এখানে কিন্তু আমাদের কেটে দিতে হবে, এ পাশেও কেটে দিতে হবে। এখানে আমরা দেখেন ফিতাটা এইভাবে গিট্টু দিয়ে নিব। তো আপনারা কিন্তু ফিতাটা এইভাবে গিট্টু দিয়ে নেবেন। তো দেখেন আমরা কিন্তু উপরের পার্টও কমপ্লিট করে নিতেছি। এখানে আপনারা একটা জিনিস, জিনিস খেয়াল রাখেন, একটা পার্টের উপর একটা পার্ট এইভাবে বসাই দিয়ে আমাদের দুই ইঞ্চি পরিমাণ এভাবে সেলাই করে দিতে হবে। দেখেন আমি কিন্তু দুই ইঞ্চি পরিমাণ সেলাই করে দিয়েছি। এবার আমরা এই দেখেন নিচের পার্টটা নিয়েছি। তো নিচের পার্টটা নেওয়ার পর দেখেন আমরা উল্টো সাইডটা উপরে রেখেছি এবং বাঁ দিকটা নিচে রেখে এইভাবে আমরা সেলাই করে পুরো আটকিয়ে দিব। তো প্রত্যেকটা জোড়ায় কিন্তু আপনারা অবশ্যই ডাবল সেলাই করবেন। তো আমি এক গজ কাপড় দিয়ে দুই বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করলাম। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি এই সাইডগুলো সুন্দর করে ফিনিশিং করে নিতেছি। একটার উপর একটা ফাট এইভাবে বসাই দিয়ে আমি সাইডগুলো এখান থেকে সেলাই করে নিতেছি। দেখেন এখান থেকে কিন্তু আমি এই সাইডগুলো সেলাই করে নিয়েছি। আমাদের এই জামাটা কিন্তু একদম কমপ্লিট। এবার আমি আপনাদেরকে জামাটা মেপে দেখাবো যে আমি কত ইঞ্চি জামার লম্বাটা নিলাম। দেখেন এই জামাটা যদি বাচ্চাদের জন্য তৈরি করতে চান তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন এক গজ কাপড় দিয়া। তো আমি আপনাদেরকে দেখাই জামার লম্বাটা আমি কত নিলাম। আমি দুই বছর মেয়েদের জন্য এখান থেকে কিন্তু আমাদের লম্বাটা ধরতে হবে বাইশ ইঞ্চি পরিমাণ আমি জামার লম্বাটা নিলাম। তো আপনারাও যদি চান এক গজ কাপড় দিয়া এই ডিজাইনের জামাটি তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। তো আপনি যদি চান যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতে পারেন, শুধু আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আমি আপনাকে সাথে সাথে আপনাকে রিপ্লাই দিব।